নমস্কার, আমি ডক্টর এস কে পাল। আমার পুরো নামটা ডক্টর স্বদেশ কুমার পাল। রোগটার কথা বলতে আর এসছি, সে রোগটা আমাদের ইউরিনারি ঘটিত, পেচ্ছাপ ঘটিত। আমাদের আমরা ছেলে বলুন মেয়ে বলুন, পেচ্ছাপ আমাদের একটা জীবন ধারণের বা জীবন অতিবাহিত করবার প্রাইমারি ফান্ডামেন্টাল কাজ। ইউরিন আমরা ঠিকমতো যদি আমাদের নিক্ষেপ না করতে পারি বা শরীর থেকে আমরা তাকে বের করে না পারি, তাহলে আমাদের অনেক রোগের সৃষ্টি হবে, বিভিন্ন রকম ডিজিজে আমরা ভুগব। প্রথম বলি ইউরিনারি ইনফেকশন ঘটিত বা মূত্রাশয় ঘটিত প্রবলেম, যেটাকে আমরা সিস্টাইটিস বলি। মূত্রাশয়ে যদি প্রদাহ সৃষ্টি হয় সিস্টাইটিস, এবং মূত্র মূত্রকৃচ্ছতা মানে পেচ্ছাপ ঠিকমতো হয় না বা করতে পারা যায় না, আমাদের সায়েন্সের ভাষায় আমরা বলি স্ট্র্যাঙ্গুরি। তারপর আরেকটা প্রবলেম আসতে পারে অ্যালবুমিনুরিয়া। অ্যালবুমিনুরিয়া আমাদের একটা মূত্রঘটিত প্রবলেম। তারপর একটা প্রবলেম হতে পারে হিমাচুরিয়া বা প্রস্রাবের সঙ্গে রক্ত নিঃসরণ। তারপর আরেকটা প্রবলেম হতে পারে অ্যানিউরিয়া বা মূত্রনাশ, একদম পেচ্ছাপ হচ্ছে না, তাহলে সর্বনাশ। যে কোনো পুরুষ বলুন স্ত্রী বলুন, যদি মূত্রনাশের অবস্থায় আসে তাহলে সর্বনাশ ছাড়া কোনো গতি নেই। এবং তারপরে একটা প্রবলেম আসতে পারে প্যারালিসিস অফ ইউরিনারি ব্লাডার বা ইউরিনারি ব্লাডারের নিষ্ক্রিয়তা, এই জিনিসগুলো আমাদের হোমিওপ্যাথিতে খুব সুন্দরভাবে ট্রিটমেন্ট আছে এবং এগুলোই যদি আমরা ঠিকমতো মেনটেন করতে পারি। ভালো থাকুন।